পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় প্রতিদিন আজ থেকে শুরু করে সাত দিন আর কি, আজকে কত তারিখ? তেরো তারিখ, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, এই যে সাত দিন, তাতে কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এক্সেপ্ট আপনার উত্তরবঙ্গের আপনার দার্জিলিং এবং কালিম্পং, এই দুটি জেলায় আজকে, this is only today, তেরো তারিখে এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আজ, অনলি আজকে, that also only Darjeeling এবং কালিম্পং। বাকি আজ বাকি আপনার কোনো জেলাতে কোনো কোনো দিন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আপনার হালকা থেকে মাঝারি ফগের সম্ভাবনা, স্যালো টু মডারেট ফগের সম্ভাবনা আছে আপনার দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বোধ। দক্ষিণবঙ্গে আপনার প্রথম দুদিন, প্রথম দুদিন মানে আজ এবং কাল, তেরো তারিখ এবং চোদ্দ তারিখ, এই দুদিন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে আপনার স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে, যেগুলো হচ্ছে বর্ধমান, দুইটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই জেলাগুলিতে। এবং উত্তরবঙ্গে আপনার কালিম্পং, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং মালদা, এই জেলাগুলিতেও আপনার স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। স্যার, যেহেতু স্যালো থেকে মডারেট, এই জন্য ওখানে আপনার ওয়ার্নিংটা নেই।